নমস্কার বন্ধুরা, আমি সংযুক্তা এসে গেছি একটা নতুন পর্ব নিয়ে। আমার চ্যানেল আননোন হিস্ট্রিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা ছোটবেলায় সবাই হীরক রাজার দেশে সিনেমাটা দেখেছি, কিন্তু আজকের দুনিয়ায় আছে কি সেরকম দেশ? চলুন যাই সেই জায়গা, হীরক রাজার দেশে, বজ্রাকারুর। এইটাই হচ্ছে হীরক রাজার দেশ, যেখানে হিরে পাওয়া যায়। চলুন দেখি। তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম হীরের সন্ধানে। খুব অবাক অবাক লাগে না? এখানে কিন্তু হীরের খনি নেই। মানুষ কিন্তু প্রতি বছর প্রচুর পরিমাণে হিরে পায়। থাকুন সাথে, চলুন সেখানে যাই। এখানে থ্রু আউট the year এত হাওয়া বয়, যার জন্য এখান থেকে মানে গভর্নমেন্ট থেকে এখানে উইন্ড মিলের বন্দোবস্ত করেছে। এর থ্রুতে পাওয়ার স্টোর করা হয় আর ডিস্ট্রিবিউট করা হয়। বন্ধুগণ, আমরা ফাইনালি পৌঁছে গেছি বজ্রাকারুরে। বজ্রাকারুরু। এখানে একটা ডায়মন্ড প্ল্যান্টও আছে, ডায়মন্ড প্রসেসিং প্ল্যান্ট, ওটাও আপনাদের দেখাবো। চলুন। এই যে হিরে সংগ্রহ করার পদ্ধতি বা প্রথা, এটা বহু বছর পুরনো। চোদ্দোশো থেকে ষোলোশো খ্রিস্টপূর্বাব্দে যখন কৃষ্ণ কৃষ্ণদেব রায় রাজত্ব করতেন, তখন থেকে এই প্রথা চলে আসছে। এখানে প্রচুর মানুষ, প্রচুর চাষি এই হিরে পেয়েছে।
এই জিএসআই এর অফিসে আমাদের ঢুকতে দেওয়া হয়নি, তার কারণ আমরা হেড অফিস থেকে পারমিশন নিয়ে আসিনি। কিন্তু এই অফিসটা দেখে আপনারা বুঝতে পারছেন আমার তথ্যের সত্যতা নিশ্চয়ই যাচাই করতে পারছেন।
আমরা এখন আছি অন্ধ্রপ্রদেশের অন্তর্গত অনন্তপুর ডিস্ট্রিক্টের একটি ছোট গ্রাম বজ্রাকারুর। এই গ্রামটি হীরের জন্য বিখ্যাত। আজ নয়, এখন নয়, প্রাচীনকাল থেকে এই গ্রামে সাধারণভাবে হিরে আসে। কোথা থেকে আসে? মাটি থেকে। কৃষকরা যখন লাঙল দেয় চাষের আগে, চাষের আগে সেই সময় বের হয় হিরে মাটির সাথে।
বেসিক্যালি এই জায়গাটায় জুন জুলাই মাসে প্রচুর মানুষের ভিড় হয় এই হীরের সন্ধানে। মাটিতে লাঙল দেওয়ার সময় হিরে মাটির উপরে উঠে আসে এবং মাটির সাথে মিশে থাকে, বোঝা যায় না। বৃষ্টির সময় ওই মাটিটা ধুয়ে যায় হীরের থেকে, তখন চকচক করতে থাকে হিরে, আর তখনই পায় প্রচুর মানুষ হিরে। শুধু তাই নয়, আপনি যদি র হিরে দেখেন মনে হবে একটা মিষ্টির ডালা, বা মনে হবে আপনার একটা ক্রিস্টাল। সেটাই সেটাই পরবর্তীকালে হিরে তৈরি হয়। প্রচুর মানুষ এখানে আছে, প্রচুর কৃষক এখানে আছে যারা এরকম হিরে পেয়েছেন, এবং প্রতি বছর এখানে প্রচুর পরিমাণে হিরে পাওয়া যায়। সেই জন্যেই এই জায়গাটার নাম বজ্রাকারুর। এটা একটা তেলেগু ওয়ার্ড। বজ্রা মানে হিরে, কারুর মানে জায়গা, হীরের জায়গা। তার মানে হলো নাকি হীরক রাজার দেশ। এই যে লাল মাটি আপনারা দেখছেন, এই মাটিতেই পাওয়া যায় হিরে। এখন ফসল ভর্তি মাঠে, সেই জন্য এখন আলাদা করে আপনাদের দেখাতে পাচ্ছি না, কিন্তু এই সেই জায়গা, স্মরণীয় জায়গা, যেটা হীরক রাজার দেশ আমি বলছিলাম।
অবশেষে আমরা হোটেলের দিকে রওনা দিলাম। পেলাম তো না হিরে, কিন্তু ভাবতেও অবাক লাগে এখানে কিভাবে মানুষ হিরে পায়। প্রতি বছর লাঙল দেওয়ার সময় মাটির সাথেই উঠে আসে হিরে। কি অবাক কাণ্ড, তাই না? কিন্তু এখানে প্রচুর মানুষ, প্রচুর সংস্থা খনন কার্য করেছে এবং বিফল হয়েছে। এই যে হিরে পাওয়ার বৈজ্ঞানিক ব্যাখ্যা আমার কাছে কিন্তু নেই, আপনাদের জানা থাকলে আমাকে কিন্তু কমেন্ট করবেন। আর ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অসংখ্য ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। ধন্যবাদ।